দিলরুবা এটি থেকে আপনি লিখেছেন, ইবাদতের স্বাদ নাই, কি করতে পারি? ইবাদতে স্বাদের জন্য রক্ত সম্পর্কে মানুষগুলোর হক আদায় করতে হবে, স্বামী স্ত্রী পরস্পর হক আদায় করতে হবে এবং সুসম্পর্ক বজায় রাখতে হবে এবং সেই সাথে হারাম উপার্জন, হারাম বক্ষণ থেকে বেঁচে থাকতে হবে, চোখের গুনাহ সহ অন্যান্য গুনাহ থেকে বেঁচে থাকতে হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে স্বাভাবিকভাবে দোয়া করতে হবে। কোনো কোনো ক্ষেত্রে ব্ল্যাক ম্যাজিকের কারণে ইবাদতের স্বাদ তৃপ্তি উঠে যায়, ইবাদত করতে অনীহা সৃষ্টি হয়, সেক্ষেত্রে আপনি রুকিয়া করতে পারেন, কোরআন তেলাওয়াত করবেন, শুনবেন এবং রুকিয়া সম্পর্কিত আয়াতগুলো বিষয়ে শুনবেন। মাসুদ রানা এটি থেকে আপনি লিখেছেন, ইচ্ছাকৃতভাবে খাঁচায় পাশে পাখি পোষা কি জায়েজ আছে? যে পাখিগুলো আসলে খাঁচায় পালনযোগ্য, এগুলো বাহিরে নিরাপদ না, বরং এগুলো ওইভাবেই গড়ে উঠেছে, বেড়ে উঠেছে, একটু আলাদা প্রকৃতির, সেগুলো তো খাঁচায় পোষাতে কোনো অসুবিধা নেই। কিন্তু যেটা সাধারণত মানে খাঁচায় মানে পালিত হতে অভ্যস্ত নয়, তাকে খাঁচায় আটকে রেখে আপনি পারলে সেটা অবশ্যই অবিচার হবে এবং গুনাহ হবে। রাজীব তালুকদার লিখেছেন, জামে মসজিদের এক জায়গা থেকে অন্য জায়গায় নিলে পুরনো মসজিদে কি নামাজ পড়তে হবে? একটা জায়গা মসজিদ যদি আপনি কোনো কারণে বাদ দিয়ে অন্য আরেকটা মসজিদ করেন, তো আগের যে মসজিদটা আছে সেই মসজিদটাকে মসজিদের সম্মান দিয়ে রাখতে হবে আজীবন। এটি বিশুদ্ধতর মত। যদিও এই ক্ষেত্রে সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি বিন বাজ রহমতুল্লাহ অনেকের মত হলো যে যদি এটা ই হয়ে যায়, পরিত্যক্ত হয়ে যায়, ধরা যাক যে এখানে আর বসতি নাই, মানুষজন নাই, এখানে আর এই মসজিদে আসলে কোনো কাজে আসবে না, তাহলে এই মসজিদের জায়গা বিক্রি করে অন্য কোনো কাজে ব্যবহার করলো, আর টাকাটা কোনো মসজিদের কাজে ব্যবহার করা হলো, এটা জায়েজ আছে। কিন্তু ফোকাহাক আহনাফ বলেন যে জায়গা মসজিদ হয়ে গেছে কিয়ামত পর্যন্ত এটাকে মসজিদের মর্যাদা দিতে হবে। যদি সেটা ব্যবহার উপযোগী নাও হয় তাহলে সেক্ষেত্রে আবদ্ধ থাকবে, কিন্তু কোনো অবস্থাতে আপনার সেই জায়গাতে অন্য কিছু করা যাবে না। এবং এই মতটি অধিকতর বিশুদ্ধ নানা কারণে এবং আপনার এই মতটা অধিকতর সতর্কতাপূর্ণ। এরপর প্রশ্ন করেছেন এমডি রায়হান রিজভী, আপনি লিখেছেন, নামাজে ইমামের সাথে মুক্তাদিরও কি তাকবীর বলতে হবে? হ্যাঁ, অবশ্যই ইমামের সাথে সাথে আপনি তাকবীর বলবেন। হান্নান সরকার লিখেছেন, ছেলে শিশুর ক্ষেত্রে দুটি ছাগল এবং কন্যা শিশুর ক্ষেত্রে একটি ছাগলের বেশি ছাগল দিয়ে কি আকিকা করা যায়? এর বেশি যদি দেন সেটি আপনার নিজের প্রয়োজনে আপনি জবাই করেছেন, সেটি গণ্য হবে, আপনি আকিকা হিসাবে গণ্য হবে না সেগুলো। অর্থাৎ দুটি বেশি তিনটি ছাগল দিয়েছেন, এজন্য তিনটি ছাগল জবাই করার সওয়াব পাইলেন, ব্যাপারটা সেরকম না। ছেলে হিসাবে ছেলে হলে তার জন্য দুটি, মেয়ে হলে তার জন্য একটি ছাগল আপনি জবাই করবেন, এটির মাধ্যমে আপনি সওয়াব পাবেন। এর বাইরে যেটা জবাই করলেন সেটা আপনার নিজের প্রয়োজনে করলেন, যে হয়তো আমার অতিথি বেশি বা আমি খুশি হয়ে করলাম, সেটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার, এটা আকিকার মধ্যে গণ্য হবে না। এমডি আবদুল্লাহ আপনি লিখেছেন, হাদিসে বর্ণিত দোয়া কবুলের সময় কি হাত তুলে দোয়া করতে হবে? হাত না তুলে দোয়া করলে কি দোয়া হিসাবে কবুল হবে?
যে যে সময়গুলোতে দোয়া কবুল হওয়ার কথা আছে, জুমার দিন, আপনার ভোর রাত এবং পাঁচ ওয়াক্ত সালাতের পরে, এরকম সময়গুলোতে হাত তুলে যদি কেউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেন সেটি যেমন গ্রহণযোগ্য, কেউ যদি চান যে না আমি হাত তুলব না, মনে মনে আল্লাহর সাথে কথা বলবো, তো সেটাও তিনি করতে পারেন, কোনো অসুবিধা নেই এবং সেটা দোয়া হিসেবে গণ্য হবে। তবে সাধারণত আমরা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাধারণভাবে দোয়া করব, তাহলে সেক্ষেত্রে হাত তুলে দোয়া করাটা হলো দোয়ার আদব। এক্ষেত্রে শরীয়ত যদি কোনো ফরম্যাট ঠিক করে না দেয়, আমরা নিজেরা ফরম্যাট বানাইনি, যেমন দলবদ্ধভাবে করার ফরম্যাট নাই কিন্তু আমরা দলবদ্ধভাবে করলাম, তাহলে সেক্ষেত্রে সেটি অবশ্যই বেদাতে পর্যবসিত হতে পারে যদি কেউ সেটাকে পদ্ধতি বানিয়ে নেয়, বাধ্যতামূলক বানিয়ে নেয়। তো খোলাসা কথা হলো, দোয়া কবুলের সময়গুলোতে দোয়া কবুল হয়, সেই হিসাবে হাত তুলে দোয়া করবেন। যদি কোনো কারণে হাত না তুলে আপনি মনে মনে আল্লাহর কাছে দোয়া করেন, সেটিও দোয়া হিসাবেই গণ্য হবে, বিবেচিত হবে। নাজমা খান আপনি লিখেছেন, আমি নামাজ আদায় করলে মজা লাগে, কিন্তু নানান কিছু মনে আসে, এদিকে আমার নামাজ নষ্ট হয়ে যাবে। নামাজ আদায় করলে আপনার ভালো লাগে, নামাজের মধ্যে নানান কিছু মনে আসাটা অস্বাভাবিক নয়। মানুষ হিসেবে আমাদের মন এদিক সেদিক চলে যেতে পারে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ার সময় বাচ্চার কান্নার আওয়াজ শুনে তিনি নামাজকে সংক্ষিপ্ত করেছেন, এই কথাও কিন্তু হাদিসে বর্ণিত আছে। বিধায় নামাজে অন্যদিকে মনোযোগ চলে যাওয়াটা মৌলিকভাবে অস্বাভাবিক নয়। তবে হ্যাঁ, কন্টিনিউয়াসলি সেটা করতে থাকা বা সেটাকে কন্টিনিউ করতে থাকা সেটা হলো দোষের। অর্থাৎ আপনার অন্য কোনো কিছু মনে আসলো আর সেটাকে আপনি রসি রসি খুব সেই জগতে আপনি বিচরণ করছেন, মনোযোগটা আপনার চলে গেল, আপনি ওই অবস্থার উপরে একরকম সন্তুষ্ট নিজে থেকে, এটা তো আপনার নামাজের প্রাণকে নষ্ট করে দিবে। কিন্তু যখন আপনি টের পেলেন, সাথে সাথে আপনি নামাজের দিকে মনোযোগকে ফিরিয়ে নিয়ে আসলেন, বাস এরকম যদি হয় তাহলে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ তাআলা। তবে নামাজের মধ্যে যাতে অন্যদিকে মনোযোগ না যায় সেজন্য সার্বিক সকল ব্যবস্থা গ্রহণ করতে হবে। সামনে এমন কিছু রাখা যাবে না যে ওই জিনিসের প্রতি মনোযোগ যায়, বা নামাজের আগে অন্য এমন কিছু করা যাবে না যে যার কারণে নামাজ মনটা সেদিকে ঝুলে থাকে। এই জন্যই তো খুব আকর্ষণীয় কোনো খাবার আছে, এদিকে আপনি ক্ষুধার্ত, তাহলে সেক্ষেত্রে ওই খাবার রেখে আপনাকে নামাজ পড়তে নিষেধ করা হয়েছে, কারণ আপনার মনোযোগ সেখানে থাকবে। এই জন্য মনোযোগ নিবদ্ধ হতে, নামাজের প্রতি মনোযোগ নিবদ্ধ হতে বাধা সৃষ্টি করে এরকম বিষয়গুলো থেকে নিজেকে সরিয়ে আনতে হবে। ফারিয়া খানম লিখেছেন, শিশুদের দুধ খাওয়ানো নিয়ে অনেকে যথেষ্ট সচেতন ও সিরিয়াস নন। ধরুন এক মহিলা তার শিশু সন্তানকে বোন বা ভাবির কাছে রেখে গোসল গেল, এর মধ্যে শিশু ক্ষুধায় কান্নাকাটি শুরু করলে বোন বা ভাবি নিজের বুকের দুধ খাইয়ে দেয়। এর মাধ্যমে যে পরবর্তীতে হুরমতে মুসাহারা সংক্রান্ত জটিলতা তৈরি হতে পারে, এটা তার মাথায় এটা তার মাথায় রাখে না। এবার সচেতনমূলক কিছু বলুন। বোন ফারিয়া খানম, খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় একটি বিষয়কে আপনি আমাদের সামনে তুলে ধরেছেন। আমরা আপনার সাথে সম্পূর্ণ একাত্মতা পোষণ করছি যে সন্তানদেরকে দুধ পান করানোর ব্যাপারে আমাদের আরো দায়িত্বশীল হতে হবে।
আপনার বোনের বাচ্চা আপনার কাছে রেখে গেল, আপনার বুকে দুধ আছে, আপনি বাচ্চার কান্না থামানোর জন্য দুধ পান করিয়ে দিলেন, তাহলে সেক্ষেত্রে এই সন্তানটা আপনার দুধ সন্তান হয়ে গেল। আপনার ছেলেদের সাথে এই মেয়ের আর পর্দার বিধান থাকবে না এবং বিবাহের সম্পর্ক স্থাপন করা যাবে না। তো এটাতে আপনার বোন সন্তুষ্ট কিনা, তিনি আদৌ চান কিনা বিষয়টা, এটা তার উপর অনেকটা নির্ভর করে। যদি উভয়ের সম্মতিতে হয় তাহলে তো কোনো অসুবিধা নেই, অন্যথায় অনেক সময় দেখা যায় যে পরবর্তীতে উনিও জানেন না বিষয়টা, আপনিও এটাকে হারাম হালাল বাজ বিচার করা ছাড়া এমনিতেই পান করালেন জাস্ট, আপনারও এটা নিয়ে কোনো বিশেষ কোনো চিন্তা ভাবনা বা জানাশোনা নেই। তাহলে সেক্ষেত্রে পরবর্তীতে হতে পারে খালাতো ভাই বোনের মধ্যে বিয়ে হলো, অথচ তারা দুধ ভাই বোন, তাদের মধ্যে বিয়ে জায়েজ না। তো এই জন্য বিষয়গুলো আমাদের জানা থাকা উচিত যে কোনো সন্তানকে যদি কেউ দুধ পান করান কোনো শিশুকে, তাহলে তিনি তার দুধ মা হয়ে যান এবং এই একই ভদ্র মহিলার দুধ যারা যারা পান করেছে তাদের সবাই পরস্পর দুধ ভাই বোনে পরিণত হয়ে যান এবং এ জাতীয় দুধ সম্পর্কটা আরো বিস্তৃতি লাভ করতে পারে। অতএব আপনার সেই কারণে কোনো সন্তানকে দুধ পান করানোর আগে, অর্থাৎ যিনি মা নন তিনি যদি অন্য কারোর সন্তানকে দুধ পান করেন তাহলে সেক্ষেত্রে তাকে বুঝে শুনে দুধ পান করাতে হবে। এরপরে আল মুজাম্মা এডি থেকে আপনি লিখেছেন, আমি প্রত্যেক দিন জেদ্দা থেকে তায়েফ দুইশো বিশ কিলোমিটার কাজের জন্য যাই। আমি যদি জোহর আসর কসর আদায় করি নামাজ হবে কিনা? নামাজ হবে এ প্রশ্ন নয়, বরং আপনাকে কসরই করতে হবে, যেহেতু আপনি পথে আপনার মুসাফির এবং যেখানে গেছেন সেখানেও আপনি মুসাফির, সেখানে থাকছেন না এবং দুইশো বিশ কিলোমিটার কাজের জন্য যে আপনি আবার ফিরে আসেন আপনার বক্তব্য অনুযায়ী। সরি, অতএব পুরো সফরের সময়টা, পথের সময়টা এবং সেখানে যাওয়ার পরও আপনাকে কসরই পড়তে হবে জোহর আসর। আদনান ভাই এআরডি থেকে আপনি লিখেছেন, একবার আমার বিকাশে এক লোকের পাঁচ হাজার টাকা চলে আসে, পরে আমি আর ফেরত দেইনি, এখন দেওয়ার কোনো ব্যবস্থা নেই, করণীয় কি? কোনো গরিব মানুষকে টাকা দান করে দিবেন, সবের নিয়ত করা ছাড়া, যে টাকার মালিক তার পক্ষ থেকে দান করে দিবেন। জান্নাত আরফিন জান্নাত আফরিন মিতু আইডি থেকে আপনি লিখেছেন, আমি অনেকদিন ধরে একটু মানসিকভাবে অসুস্থ ছিলাম, তার জন্য আমি ডাক্তারি পরামর্শ নিয়ে